নমস্কার বন্ধুরা, Sobita cooking vlog সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। এই বছর প্রথমে আমি বানাবো ইঁচড়ের তরকারি। ইঁচড়টা আজকে আমি পনির দিয়ে বানাবো আর ছোটো আলু দিয়ে। পাঁচটা থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন কিভাবে আমি রান্নাটা করব। এখন ইঁচড়টা কেটে নিব। ইঁচড়টা এখন কেটে নিব। একদম কুমলা ইঁচড়, এরকম করে কষটা ফেলে নিব। জল দিয়ে ধুয়ে দিলে যে কষটা চলে যায়। এখন বুকটা ফেলে নিব। আর ছোট ছোট করে টুকরো করে নেব। সম্পূর্ণ ইঁচড় কাটা হয়ে গেছে। ইঁচড়টা যে পিছন দিকে ভালো করে চুলে নিতে হয়। ইঁচড়ের যদি বাকলি থাকে খেতে কিন্তু ভালো লাগে না। জি, ইঁচড়টা এখন ভালো করে সিদ্ধ করে নেব। ইঁচড়ে অল্প করে লবণ দিয়ে দিব, তাড়াতাড়ি সিদ্ধ হবে। আর দিয়ে দিব হলুদ গুঁড়ো, কালারটা খুব সুন্দর হবে। ইঁচড়টা সিদ্ধ হয়ে গেছে, এখন উঠায় নেব। বেটে নিব দইন্যা। দইন্যাটা বাটা হয়ে গেছে, উঠায় নিব এখন। এখন বেটে নিব জিরা। জিরাটা বাটা হয়ে গেছে, এখন উঠায় নিব। বেটে নিব শুকনা লঙ্কা। শুকনা লঙ্কাটা বাটা হয়ে গেছে, এখন উঠায় নিব। বেটে নিব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গেছে, এখন উঠায় নিব। বেটে নিব আদা।
আদাটা বাটা হয়ে গেছে, এখন উঠায় নিব। আলুটা সিদ্ধ করে নিয়েছি, ছোট ছোট আলু, এখন ছুলে নিব। ভেজে নিব আলুটা। দিয়ে দিব স্বাদ মতো লবণ। আলুটা ভাজা হয়ে গেছে, এখন উঠায় নিব। ইঁচড়টাও ভেজে নিব। হলুদ গুঁড়ো দিয়ে দিব। ইঁচড়টা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। পনিরটা ইঁচড়ে দেওয়ার জন্য পিস পিস করে কেটে নিব, এরকম করে বড় করে কেটে নিব। পনির ভাজার জন্য দিয়ে দিব সরষের তেল। ভেজে নিব পনির। পনিরটা ভাজা হয়ে গেছে, এখন উঠে নেব। ইঁচড়টা সব কিছু মশলা দিয়ে মেখে নিব। এখন দিয়ে দিব জিরা বাটাটা, দিয়ে দিব এখন ধনিয়া বাটা, শুকনো লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা। ভাজার সময় লবণ দিয়েছি, এখন আমি অল্প করে লবণ দিব। হলুদ গুঁড়ো দিয়ে দিব, সরষের তেল, তেজপাতা, একটা কাঁচা লঙ্কা টুকরো করে দিয়ে দিব, তেজপাতা, পাঁচফোড়ন। সব কিছু ভালো করে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব ইঁচড়টা। দিয়ে দিব আদা বাটা, ভেজে রাখা আলুটা দিয়ে দিব।
সব কিছু ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব জল। জলটা যে আমি গরম জল করে নিয়েছি, গরম জল দিলে তাড়াতাড়ি করে জাল উঠে যাবে। তরকারিটা জাল উঠে গেছে, এখন দিয়ে দিব পনির আর দিয়ে দিব গরম মশলা। ইঁচড়ের তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। পনির দিয়ে ইঁচড়ের তরকারিটা কেমন হয়েছে যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন।